গাইস, রাতের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও। এই যে মেলায় প্রবেশ করার সাথে সাথে এই যে দেখতেছেন viral কেক। আল-জামিয়াতুল ইসলামিয়া মইনুল ইসলাম মেহেরিয়া মাদ্রাসা উপলক্ষে অনেকটা দিনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কি নিয়ে। ঠিক আছে, আজকে আমরা আসছি আমাদের রাঙ্গুনিয়ার ঐতিহ্য আল জামিয়া মইনুল ইসলাম ইসলামিয়া মেহেরিয়া মাদ্রাসা সভা উপলক্ষে ঘুরতে আসলাম সবাই। ঠিক আছে, আপনাদেরকে দেখাবো। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, চলুন ভিতরে প্রবেশ করা যাক। তো গাইস, বর্তমানে আমি মেলায় প্রবেশ করলাম, আর মেলায় প্রবেশ করার সাথে সাথে এখানে যে অবস্থা দেখতেছি, ওইদিকে ওই রোড দিয়ে পুরো হাঁটাই যাচ্ছে না, এখানে যত পরিমাণ মানুষ। আমি ওই পাশেরটাতে চলে আসলাম এদিকে। তো গাইস, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখে আমাদের মেহেরিয়া মাদ্রাসার শোভাতে। তো গাইস, ফাইনালি বর্তমানে আমি মেলায় প্রবেশ করলাম, আর মেলার বর্তমানে যে অবস্থা দেখতেছেন আপনারা, এখানে এত পরিমাণ ভিড় হয়ে যাচ্ছে, আসলে গাইস এত পরিমাণ নয়, যার কারণে আমি ভয়েস দিতে কষ্ট হয়ে যাচ্ছে আমার। তো গাইস, চলেন আপনাদেরকে ঘুরিয়ে দেখে আমাদের মেলাটাকে। মেলায় প্রবেশ করার সাথে সাথে ওই যে viral কেকের দেখা পেয়েছি আমি, এই যে এখানে viral কেক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন viral কেক।
মেলায় প্রবেশ করার সাথে সাথে দেখলাম এই viral হোমমেড কেক, যেটা আমাদের মেলায় বিক্রি করতে।
তো গাইস, চলুন আপনাদেরকে রাতের ভিউটাকে একটু পাহাড়ের উপর উঠে পাহাড় থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা দেখাবো এবং কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। গাইস, রাতের ভিউটা দেখেন, just wow, the weather was nice and view. আজকের ভিউ দেখেন নাইস, জুম করে ফেটে যাচ্ছে ভিডিওগুলো, এই যে দেখতেছেন। তো গাইস, অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মেলায় এসে আপনার কেমন লাগতেছে আসলে?
ভালো লাগতেছে না।
কেন?
যে আসলে একজন
ও আচ্ছা, ভাইয়ার কয়টা আছে?
জি
কয়টা আছে গার্লফ্রেন্ড?
এটা হিসেব করতে পারবো না, ঠিকানা লাগবে?
না না ঠিকানা না, এমনি কয়টা আছে বলতে ভালো হয় আর কি।
আপনার হাতের আঙ্গুল কয়টি? আপনার হাতের আঙ্গুল কয়টি?
কি 5টি?
হ্যাঁ, দুটো হাত মিলে।
দুনো হাত মিলে 10টি।
হ্যাঁ, এতটুকু।
ও তো ভাই আপনার নাই?
জি এগুলা সিঙ্গেল বুঝছেন, এগুলা সিঙ্গেল। আমার ওদের গার্লফ্রেন্ড গুলো আমার গার্লফ্রেন্ড, ওরা প্রতিটা গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড। প্রতিটা ছেলে থেকে এখান থেকে একটা একটা করে চয়েস হয়েছে, বুঝছেন?
জি
নিতে পারতেছে না আপনাদেরকে, আপনার কারণে নিতে পারতেছে না।
ভাই, নিজেকে এমন ভাবে তৈরি করতে হবে মেয়েরা আপনার পিছনে দৌড়ায় মতো। আপনারা মেয়ের পিছনে দৌড়িয়ে লাভ নাই।
না না, আমরা এরকম তৈরি করি না, আমাদেরকে তৈরি করে নে, আমরা তৈরি করি না।
না না, আপনারা মেয়ের পিছনে দৌড়িয়ে, আমার কথা শুনেন, আপনারা মেয়ের পিছনে দৌড়িয়ে। তো গাইস আপনাদেরকে ঘুরে দেখালাম, চলেন কিছু রাইডে ছড়া যাক। আর মেলার সবচেয়ে বিশেষ আকর্ষণ যেটা হচ্ছে, এটা হচ্ছে নাগরদোলা। তো গাইস চলুন নাগরদোলায় ওঠা যাক। আর ওইখানে টিকিট কাউন্টার থেকে আমি টিকিট নিব। তো গাইস নাগরদোলায় ওঠার জন্য আমি টিকিট নিয়ে নিলাম ফাইনালি। এখন নাগরদোলায় উঠবো। আর এখানে এত পরিমাণ জ্যাম, যার কারণে সামনে যেতে কষ্ট হয়ে যাচ্ছে। তো গাইস ওইদিকে নাগরদোলায় উঠলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো গাইস আর ভিডিওটি বেশি দেরি করবো না। তো গাইস চলুন চলে যাবো এখন বাসায়, আর বেশিক্ষণ দেরি করবো না এখানে। তো গাইস মেলায় আসলাম, অনেক অনেক ভালো লাগছে এখানে এসে। তো গাইস এখন বাসায় চলে যাচ্ছি। তো গাইস ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। আর ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দেবেন। তো গাইস আজকে এতটুকুই। তো গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস ভিডিওতে লাইক করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।